আপনার এই যে ত্যাগ দলের প্রতি, এই ত্যাগকে কি তারেক রহমান সম্মান করবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন এই গত 17 বছর না আমি অসুবিধা করি, প্রতিটি মুহূর্ত প্রতি সময় দলের পাশে আছি। ইনশাল্লাহ আমার নেতা জনাব তারেক রহমান আমাকে মূল্যায়ন করে আগামী দিনে ঢাকা 1800 যেটা হোল্ড করে রেখেছে আমাকে মনোনীত করবে ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। এই এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষা, এই এলাকার জনগণের প্রতিফলন তাহলে ঘটবে। পাশাপাশি এই এলাকার মানুষ আমার উপর আস্থাশীল, এলাকার নেতাকর্মীরা আমার উপর আস্থাশীল। তারা বিশ্বাস করে আমি যদি নির্বাচিত হই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাল্লাহ। এবং আমার নেতা যেটা চাচ্ছে আগামী দিনে একটি সুন্দর এবং একটি মানবিক রাষ্ট্র গঠন করার জন্য এই এলাকার মানুষ সেই মানবিক রাষ্ট্র গঠন করার জন্য তারেক রহমানকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
আপনি কি শুধু নির্বাচন পর্যন্তই মানুষের হয়ে কাজ করবেন, না নির্বাচনে হারলেও মানুষের হয়ে কাজ করবেন?
আমার জীবনটা আমি মানুষের জন্য বিলিয়ে দিয়েছি। আমি একটি মধ্যবিত্ত ঘরের সন্তান, সারা জীবন মানুষের পাশে ছিলাম, এখনো আছি, জীবনের শেষ দিন পর্যন্ত মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।